ভাই কি চুলা নিয়ে আসলেন এটা?
ভাই আজব চুলা নিয়ে আসছি, যেটা আগুন ছাড়া রান্না হবে, আগুন ছাড়া রান্না হবে।
আগুন ছাড়া কেমনে?
এই যে দেখেন ভাই, চুলাটা অন করে দিছি না, ঠিক আছে?
হুম,
এখানে কিন্তু আগুন উঠতেছে, আগুন কি দেখতে পাচ্ছেন?
কি বলেন ভাই, আপনার চুলা তো নষ্ট নাই, এই আগুন আসলো কোত্থেকে?
এই যে ভাই টিস্যুটা না ভাই, এখানে কি আগুন আছে? এই যে দেখেন ভাই, আজব আগুন, তুফানের মতন আগুন আসবে ভাই।
ওরে ভাই,
এই আগুনে আপনারা রান্না করতে পারবেন।
এসএস এর চুলা
এসএস এর চুলা ভাই। আবার যদি কেউ চান যে গ্রানাইটের নেবেন, গ্রানাইটের কিন্তু আছে। এই যে দেখেন ভাই, এই পর্যন্ত এখানে হাত দিয়ে দেখেন, এখানে কিন্তু তাপটা আসতেছে।
কি কোম্পানির এটা? এত উপরে
এটা হচ্ছে তুরস্কের একটা কোম্পানি, যেটা সার্ভো কোম্পানির, ঠিক আছে?
এটা আগুনটা কেমনে দেখা যায় বলেন তো?
আগুনটা হচ্ছে একবারে নীল আগুন। আগুনটা যদি দেখতে চান, এই যে দেখেন আমরা ভাই, আগুন কি দেখা যাচ্ছে?
হ্যাঁ, আচ্ছা, ও রে বাপ রে বাপ, দাউ দাউ করে আগুন জ্বলতেছে, সম্পূর্ণ নীল আগুন।
দেখছেন ভাই? হ্যাঁ, দাউ দাউ করে আগুন জ্বলতেছে, সম্পূর্ণ নীল আগুন। এই যে দেখেন ভাই, এক সাইডে না শুধু, দেখছেন?
ও রে দেখেন চমৎকার।
চমৎকার না ভাই?
হ্যাঁ,
যে আগুন আসতেছে মাথা নষ্ট করার মতন আগুন ভাই।
রাইট রাইট রাইট,
এবার রান্নাও হবে খুব দ্রুত, যেখানে অন্য সব চুলাতে দশ মিনিট লাগে ভাত রান্না হইতে, এটার মধ্যে পাঁচ মিনিট হবে। পাঁচ মিনিট সময় অপচয় বেঁচে যাবে, পাঁচ মিনিট হবে ভাই।
পাঁচ মিনিটে।
এবং কোনো প্রকারের আগুন আপনার কালি আসবে না এটার মধ্যে, কালিও আসবে না।
আচ্ছা, কালিও আসবে না যেহেতু নীল আগুন,
জি, নীল আগুন, হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ বানানোর মধ্যে হবে এটা।
কমায় বাড়ায় ইউজ করতে পারবো।
হ্যাঁ, কমায় বাড়ায় ইউজ করা যাবে, হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ বানানোর মধ্যে, যেটা সারবো ভাই।
ভাই এই যে এগুলো তো একবারে স্বর্ণের মতো লাগতেছে।
হ্যাঁ, স্বর্ণের মতো লাগবে তো, বললাম না ওই যে অনেকে বলে না যে আগুন ছাড়া কিভাবে রান্না হয়, এটা হচ্ছে সেই চুলা, ভাইরাল চুলা।
হুম, আচ্ছা,
এটা আপনার কখনো এই যে স্টিলটা চাপ চাপ দিয়ে নামাতে পারবেন না।
অনেক মোটা।
স্টিলটা মোটাটা দেখছেন ভাই, কত মোটা স্টিলটা। এবং নবগুলা বলেন, টপ বলেন, তারপর হচ্ছে আপনার ঝিক বলেন, এই ঝিকের মধ্যে আনলিমিটেড ওয়েট দিতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা, হুম, আনলিমিটেড।
যেটা হচ্ছে পাতিল বসালে এই খাসটার কারণে হচ্ছে আপনার লড়বে না আগুনটা। এবং এখানে বসে এইভাবে আপনার আনলিমিটেড ওয়েট দিতে পারবেন, কখনো ভাঙবে না, ফাটবে না, নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা, হুম, কিছুই হবে না।
সম্পূর্ণ স্টিলের ঝিক, এটা ইস্পাতের ঝিক ভাই, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ, ভাতের মার্ক পানি টানি কিছু ঢুকবে না।
আচ্ছা, এইটা ভাই পানি টানি ঢুকবে না তো?
এবং হচ্ছে আপনার সেফটি ড্রাইভার সহ, এটা সেফটি ডিভাইস সহ।
সেফটি ডিভাইস।
এবং আজকে এই চুলাটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, কি বলেন, এত ভালো চুলাটা ফ্রি দিবেন কেমনে সম্ভব?
হ্যাঁ, ফ্রি দিব সম্পূর্ণ। মাত্র ডিসেম্বর মাস উপলক্ষে পঁচিশ দুই হাজার ছাব্বিশ সালে যে প্রোডাক্ট গুলো আসার কথা ছিল, ওটা দুই হাজার পঁচিশের লাস্টে দিয়ে চলে আসছে।
হ্যাঁ, আচ্ছা,
কোনো প্রকারের অ্যাডভান্স টাকা ছাড়া সম্পূর্ণ নিতে পারবেন ফ্রিতে এই চুলাটা ভাই।
আচ্ছা, এই কি কিভাবে নিব ভাই?
এই হুডটা যদি আপনার বাসার জন্য আপনি পারচেস করেন, এই দুইটা চুলার মধ্যে যে কোনো একটা চুলা আপনি সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন ভাই।
হ্যাঁ, এটা কি কি হুড?
এটা হচ্ছে আপনার ফিস্তা ব্র্যান্ডের হুড।
ফিয়েস্তা
হ্যাঁ, ফিস্তা ব্র্যান্ডের হুড, যেটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি সহকারে। এটা দুটো, হ্যাঁ, হুডের মধ্যে ইনভার্টার প্লাস কি ভাই, এর মধ্যে কোনো কিছু দেখা যাচ্ছে কোন দিক থেকে আপনার সেকশনটা টানবে, এটাই তো কারিশমা ভাই।
হুডে ইনভার্টার। হুম, কোন দিক দিয়ে টানবে? কোন দিক দিয়ে টানবে? হুম হুম, ওপেন।
কাস্টমারের এতদিন চলছে কি, যেটা এখান দিয়ে সবসময় দেখা যেত যে কিভাবে টানতেছে, আর এখন এরকম জিনিস নিয়ে আসছি, রান্নার পরে ভাই একটা কিন্তু রান্নার স্মেলটা কিন্তু হুডের মধ্যে থেকেই যায়, অল্প হলেও থেকে যায়।
হুম হুম, হ্যাঁ, রাইট।
সেক্ষেত্রে অনেক সময় আছে কি পোকামাকড় গিয়ে এটার মধ্যে বাসা বাঁধে বা তার তার কেটে দেয়।
হুম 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 হুম,
সেক্ষেত্রে আজকে ফিস্তা ব্র্যান্ডের এরকম হুড নিয়ে আসছে, যেটা এই যে দেখেন অন করে দিলে ঢাকনা খুলবে, কোনো তেলা পোকা টেলা পোকা কোনো কিছু ভিতরে যাওয়ার কোনো ভয় নেই কিন্তু।
আচ্ছা, ওরে ঢাকনা খুলে গেছে,
হ্যাঁ ভাই, ঢাকনা খুলে গেছে বিএমডব্লিউর মতো, দেখছেন?
চমৎকার চমৎকার।
হ্যাঁ, আর ভিতরে কিন্তু সম্পূর্ণ বোলোয়ার মোটর, যেটা হচ্ছে বিএলডিসি মোটর, যেটার কোনো ক্যাপাসিটার থাকে না, আগাগোড়া সমান থাকে।
আচ্ছা,
যেহেতু আপনার এটা পাঁচ বছর পরও, এখন যে সেকশন পর পাঁচ বছর পর সেম সেকশন পাওয়ার থাকবে ভাই।
হুম, কত সেকশন পর থাকবে ভাই?
এটার সেকশন পাওয়ার হচ্ছে পাঁচ হাজার, ইয়া চার হাজার হচ্ছে সেকশন পাওয়ার, আরপিএমটা হচ্ছে পাঁচ হাজার।
আচ্ছা, পাঁচ হাজার।
শুধু মুখে মুখে বলবো না ভাই, একবারে প্র্যাকটিক্যালি মেপে দেখাই দিব আমরা।
হুম, কিভাবে দেখাবেন?
এই যে দেখেন ভাই, এটার মধ্যে আরেকটা জিনিস আমরা বলে নেই, এখন বর্তমানে কাস্টমারদের চাহিদা থাকে ভাই টার্বো স্পিড লাগবে।
হুম, হুম হুম আছে এখানে।
হুডের মধ্যে কি টার্বো স্পিড আছে কিনা, এই যে ভাই টার্বো স্পিড দেখেন। টার্বো স্পিডটা কেন দেয় সেটা একটু আমরা বিশ্লেষণ করে বলে দিব। টার্বো স্পিডটা হচ্ছে যখন আপনি মরিচ ভাজবেন, বেগুন ভাজবেন, ঝাঁঝালো কষালো আইটেম গুলো রান্না করবেন, যে আপনার ওপেন কিচেন রুমের মধ্যে আপনার গন্ধটা চলে আসে, সেক্ষেত্রে আপনার টার্বো স্পিডে দিয়ে দিলে ঝাঁঝালো কষালো যে আইটেম গুলো থাকে এটা এক ফোঁটা স্মেল হচ্ছে আপনার রুমে প্রবেশ করবে না, সম্পূর্ণ বাইরে বের করে দিবে, এটা সম্পূর্ণ ইন টোটাল বাইরে বের করে দিবে।
হুম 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 বাইরে বের করে দিবে। আচ্ছা
এখন যদি আমরা একটু এই দেখেন টার্বো স্পিডটা দিয়ে দিলাম, ভাই দেখেন সবকিছু উড়ে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন একবারে সবকিছু উড়ে নিয়ে যাবে।
আচ্ছা, ওরে দেখেন সবকিছু একবারে উড়ায় নিয়ে যাচ্ছে। আচ্ছা
আর এই যে দেখেন সেকশন মাপার মাপার মিটার নিয়ে আসছি আমরা যেটা, হ্যাঁ এটা দিয়ে আমরা একটু মেপে দেখা দিব প্র্যাকটিক্যালি, অল্প অল্প দেখেই আমরা হোল্ড করে দিব।
হুম হুম আচ্ছা দেখেন সাকশন একেবারে মেশিন দিয়ে মেপে দেখানো হচ্ছে না?
এই দেখেন যেমন হ্যাঁ হ্যাঁ একবারে মেশিন দিয়ে মেপে দেখা দিচ্ছি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, একেবারে লাইভ ভিডিওতে দেখেন অ্যাকুরেট সাকশন পাওয়ার আছে কিনা। কত বলছেন ভাইয়া সাকশন?
ভাই। সেকশন সর্বনিম্ন পাঁচ হাজার, ভাই পাঁচ হাজার চারশো।
পাঁচ হাজার। আচ্ছা, এই প্রথম।
এই প্রথম একবারে হান্ড্রেড পার্সেন্ট রিয়েল অথেন্টিক যে আরপিএমটা আছে সেই আরপিএমটা পাবেন আপনার ফিসটা এই হুডের মধ্যে, ঠিক আছে।
হুম আচ্ছা, এটা কত ইঞ্চি ভাই?
এটা হচ্ছে আপনার তিরিশ ইঞ্চি, পাশে যেটা আছে ওটা ছত্রিশ ইঞ্চি, ঠিক আছে।
আচ্ছা, তিরিশ ইঞ্চি। এটা বন্ধ করলে
আবার এই যে দেখেন ভাই অফ করে দিলাম না, এই যে দেখেন অফ করে দিলাম, অটোমেটিকলি নেমে গেছে ভাই।
হুম এইটা আবার অটোমেটিক নেমে গেছে।
হাতের ইশারায় চলবে, আবার টাচ সেন্সরের মধ্যেও চলবে।
হুম আচ্ছা, টাচ আছে আবার সেন্সরও আছে।
আবার কি হ্যাঁ সেন্সর আছে। এই যে গ্যাসের চুলাটা আপনার বাসায় থাকলো না, গ্যাসের চুলাটা যদি কখনো ধরেন এই তারটা লিকেজ হয়েছে বা ভিতর থেকে কোনো লিকেজ হয়ে গ্যাস বের হচ্ছে, অটোমেটিক আপনার এই হুডটা অন হয়ে যাবে, অটোমেটিক হুড অন হয়ে যাবে, আপনার ফ্যামিলি সুরক্ষিত থাকবে, আপনার বাসা সেফ হয়ে থাকবে।
আচ্ছা হ্যাঁ হুম হুম অটোমেটিক, তাহলে স্মোক সেন্সর।
হ্যাঁ অটো স্মোক সেন্সর আছে, যেটা দুই হাজার ছাব্বিশ সালের আপডেট ফিচার্সে চলে আসছে।
আচ্ছা,
প্লাস তেলাপোকা বলেন, কেঁচু বলেন, কোনো প্রকার পোকামাকড় কিন্তু এটার মধ্যে ঢুকতে পারবে না।
ঢুকতে পারবে না, রাইট।
আর এটা লাগানো, এটা লাগালে আরেকটা সুবিধা আছে, অনেক kitchen hood কিন্তু আপনার এইভাবে ফিটিং হয়ে থাকে, দেখেন এটা ফিটিং হয়ে থাকে, বাট এই হুডটা হালকা একটু কার্ভ হয়ে আপনার ফিটিংটা হবে।
হুম হুম
সেক্ষেত্রে কি সামনে যিনি দাঁড়িয়ে রান্না করতেছে, হ্যাঁ কার্ভ শেপ, এবং হচ্ছে সামনে যে দাঁড়িয়ে রান্না করতেছে তার শরীরের ভাবসা গরমটাও টেনে নিয়ে যাবে, আবার কি ঝাঁঝালো কষালো আইটেমটাও কিন্তু টেনে নিয়ে যাবে।
আচ্ছা, আমি যদি এই পাশের শেপটা একটু দেখাই, দেখেন এটা কিন্তু একটু কার্ভ শেপ। আচ্ছা আচ্ছা,
এই দুটার মধ্যে কিন্তু সেকশন পাওয়ার দুই ধরনের পাচ্ছেন, যিনি রান্না করতেছে তার শরীরের গরমটাও টানবে, আবার ঝাঁঝালো কষালো আইটেমটাও টানবে।
নিয়ে যাবে। আচ্ছা
এই যে হাত দিয়ে ইশারা দিলে, এই যে দেখেন হাত দিয়ে ইশারা দিলে এটা চলে উঠছে।
ওকে, দেখেন এই যে হ্যান্ড সেন্সরে, এইটাও কিন্তু একবারে হাইড্রোলিক সিস্টেম।
হ্যাঁ হ্যান্ড সেন্সর, হাইড্রোলিক সিস্টেম সম্পূর্ণ
এইটাও মোটরটা কি দেওয়া আছে ভাই ভিতরে?
ভাই, হান্ড্রেড পার্সেন্ট ডুয়েল মোটর, যেটা হচ্ছে টার্বিং মোটর।
Turbo motor.
হ্যাঁ টার্বিং মোটর দেওয়া আছে, যেটা ক্যাপাসিটার ডাবল ক্যাপাসিটার থাকবে, এবং হচ্ছে আপনার এটার মধ্যে এত স্পিড, যেটা হচ্ছে টার্বো স্পিড পর্যন্ত এটার মধ্যে দিয়ে দিছে।
আচ্ছা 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 হুম আচ্ছা,
তুফানের গতিতে আপনার সবকিছু উঠবে ভাই, দেখছেন তুফানের গতিতে।
ও রে বাপ রে বাপ, এটা হচ্ছে ফিয়েস্তা,
এটা হচ্ছে ফিস্টার ছত্রিশ ইঞ্চি যেটা, আর পাশে যেটা দেখালাম এতক্ষণ এটা হচ্ছে আপনার তিরিশ ইঞ্চি পর্যন্ত।
ছত্রিশ ইঞ্চি, তিরিশ ইঞ্চি পর্যন্ত।
হ্যাঁ তিরিশ ইঞ্চি পর্যন্ত ভাই।
অটো হিটিংটা তো আছেই।
অটো হিট ক্লিন আছে, লাইটও আছে, এই যে দেখেন লাইটটা কিন্তু অন করে দিচ্ছি, এটার মধ্যে লাইট হবে, এটার মধ্যে লাইট হবে, ঠিক আছে।
আচ্ছা, লাইট হবে। আচ্ছা
আবার এটার মধ্যে ইনস্ট্যান্ট ক্লিনও কিন্তু আছে আপনার, যতক্ষণ পর্যন্ত হুডটা আপনার রানিং থাকবে ততক্ষণ পর্যন্ত এটা অটোমেটিকলি ক্লিন হতে থাকবে, অটোমেটিক ক্লিন হতে থাকবে।
আচ্ছা, অটোমেটিক।
আর সারা মাস ইউজ করবেন, মাসে একশো থেকে দেড়শো টাকা বিদ্যুৎ বিল আসবে মাত্র, ইনভার্টার টেকনোলজি সহকারে ভাই।
হুম মাত্র ইনভার্টার টেকনোলজি। গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন ভাই এগুলা?
দশ বছরের অল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুইটা জিনিসই, হুডও চুলো যে ফ্রি দিচ্ছি দেখে যে চুলা খারাপ হচ্ছে এরকম কিন্তু না, টোটালি দশ বছর লিখিত গ্যারান্টি থাকবে, দশ বছর লিখিত গ্যারান্টি থাকবে।
হুম হুম, আচ্ছা, দশ বছর।
হুড কিনলে আজকে চুলা একবারে ফ্রি দিব।
আচ্ছা আচ্ছা,
আর যারা যাদের বাসায় কিনা চুলা আছে শুধু হুডের প্রয়োজন, হুড নিতে পারবেন, সেটা ডিসকাউন্ট করে দিব।
হুম হুম, আচ্ছা
আর হচ্ছে কি আপনার যাদের বাসায় হচ্ছে হুড আছে চুলা লাগবে, এটাও ডিসকাউন্ট অফারে নিতে পারবেন।
আচ্ছা, তাহলে কত দাম থাকবে ভাই?
তো ভাই আজকে হাতের নাগালে দাম দিব যেটা একবারে না বললেই নয়, ঠিক আছে।
হুম,
এটা রেগুলার কিনতে গেলে আপনার বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা কোম্পানির রেট দেওয়া, সেখান থেকে ডিসকাউন্ট করে যে যেটা তিরিশ ইঞ্চি মাত্র দশজন কাস্টমারকে দিতে পারবো।
আচ্ছা, হুম হুম,
কোম্পানির রিকোয়েস্টের কারণে ছাব্বিশ সালের প্রোডাক্টটা এক মাস আগে নিয়ে আসছি আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাত্র দাম থাকবে যেটা হচ্ছে আপনার তিরিশ ইঞ্চি, এটা দাম থাকবে সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ ইঞ্চি। আচ্ছা, সাতত্রিশ হাজার পাঁচশো,
টোটালি সাতত্রিশ হাজার পাঁচশো টাকা থাকতেছে যেটা তিরিশ ইঞ্চি, যে কোনো একটা চুলা আপনি ফ্রিতে নিতে পারবেন।
সাথে যে কোনো একটা চুলা ফ্রি। আর ছত্রিশ ইঞ্চিটা
আর ছত্রিশ ইঞ্চি যেটা ওটা থাকতেছে আপনার উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, সাথে যে কোনো একটা চুলা পারচেস করে নিতে পারবেন।
উনচল্লিশ হাজার পাঁচশো, সাথে।
এছাড়া হচ্ছে কি অনেক ভাইরা বলে থাকেন ভাই ডেলিভারি চার্জটা ফ্রি দেওয়ার জন্য, কিন্তু ভাই আজকে যেই ডিসকাউন্ট অফার দিচ্ছি মাথা নষ্ট করার মতো ডিসকাউন্ট একটা অফার দিতেছি ভাই, ডেলিভারি চার্জটা ফ্রি দিতে পারতেছি না।
আচ্ছা, হুম, দেওয়া যায় না ভাই।
দুইটা জিনিস যারা একসাথে ডেলিভারি নিতে যাচ্ছেন সারা বাংলাদেশে এক হাজার টাকা ডেলিভারি চার্জের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন। আর যদি যে কোনো একটা প্রোডাক্ট পারচেস করতে যাচ্ছেন সেক্ষেত্রে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্সে, ইয়া পাঁচশো টাকা ডেলিভারি চার্জে যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা
এছাড়া একটি টাকা অ্যাডভান্স করতে হবে না, একটি টাকা অ্যাডভান্স লাগবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনার প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
আচ্ছা, অ্যাডভান্স লাগবে না। ওকে, তো যারা সরাসরি আসতে চান রাশেদ এন্টারপ্রাইজে চলে আসবেন, যারা আসতে পারবেন না স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে। আবারও বলে দিচ্ছি, প্রথম দশ জনের জন্যই কিন্তু এই অফারটা থাকবে।
হ্যাঁ, এই অফারটা থাকতেছে।